ঈমান হল আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন এবং তার উপর পূর্ণ আস্থা ও নির্ভরতা রাখা। এটি কেবল মৌখিক স্বীকৃতি নয়, বরং হৃদয়, মুখ ও কর্মের মাধ্যমে এই বিশ্বাসের প্রতিফলন ঘটানো। ঈমানের মূল ভিত্তি হল আল্লাহ এক ও অদ্বিতীয়, সকল সৃষ্টি জগতের মালিক ও নিয়ন্ত্রক, তার কোনো শরিক নেই। ফেরেশতাদের প্রতি বিশ্বাস। ফেরেশতারা আল্লাহর বিশেষ সৃষ্টি, যারা সর্বদা তার আদেশে নিয়োজিত। ৩. আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস। আল্লাহ যুগে যুগে মানবজাতির পথপ্রদর্শনের জন্য যে কিতাবসমূহ, যেমন কুরআন, তাওরাত, ইনজিল, জাবুর নাজিল করেছেন, সেগুলোর প্রতি বিশ্বাস রাখা। ৪. নবী ও রাসূলগণের প্রতি বিশ্বাস। আল্লাহ যুগে যুগে মানবজাতির হেদায়েতের জন্য অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। তাদের সকলের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং বিশেষ করে শেষ নবী হজরত মুহাম্মদ শাহ রিসালাতকে পরিপূর্ণভাবে মেনে নেওয়া। কবর, হাসর, বিচার, জান্নাত ও জাহান্নামের প্রতি বিশ্বাস।